মালদার বুলবুলচন্ডী আর এন rai রুরাল হাসপাতালের চিকিৎসককে মারধরের প্রতিবাদে মুখর হলেন অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। হবিবপুরের বিডিওর বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপের দাবিতে কর্মবিরতি আন্দোলনে নামেন হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। শনিবার হাসপাতালে দু ঘন্টা কর্মবিরতি পালন করে বুলবুলচন্ডী এলাকার স্বাস্থ্যকর্মীদের একটি বিক্ষোভ মিছিল পরিক্রমা করে। We want justice, B D O তোমার বর্বরতা বন্ধ করো লেখা বিভিন্ন প্রতিবাদী প্ল্যাকার্ড হাতে ধিক্কার জানিয়ে বিক্ষোভ দেখান তারা। কর্মবিরতি করে বিক্ষোভ প্রসঙ্গে কি বলেছেন হাসপাতালের একজন মেডিকেলের অফিসার ডক্টর অমিত কুমার মণ্ডল, শুনুন।
কারণ আহ, আমাদের হবিবপুর ব্লকের যিনি বিডিও রয়েছেন, স্বাস্থ্য আধিকারিক জনপ্রতিনিধি, তিনি অনেকবার আহ, গতকাল রাত আটটা রাত দুটো চল্লিশ নাগাদ উনি এখানে এসে কর্মরত ডাক্তারবাবুকে মারধর করেছেন, ইচ্ছে মতো মারধর করেছেন এবং সেখান থেকে রক্তক্ষরণ হয়েছে, তার নখ ভেঙে গেছে এবং কয়েকটা জায়গায় যথেষ্ট রকম ইনজুরি হয়েছে এবং তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছেন। এবং এই ঘটনাটা শুধুমাত্র গতকালই ঘটেনি, এর আগেও এই বিডিও সাহেব অনেকবার হসপিটালে এসে আমাদের স্বাস্থ্যকর্মীদের হ্যারাসমেন্ট করেছেন, তাদের সাথে অভব্য ব্যবহার করেছেন। তো এই জিনিসটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমাদের। এবং উনি এর আগে এমনও হয়েছে যে লেবার রুমে যেখানে প্রসূতি মায়েরা আছেন, গর্ভবতী মায়েরা আছেন, সেখানে উইদাউট পারমিশন, কোনো অথরিটিকে না জানিয়ে উনি সেখানে ঢুকেছেন। তো এইরকম ব্যবহার ওনার কাছ থেকে আমরা রেগুলার বেসিসে পেয়েছি। এবং এটা যেটা গত রাত্রে যেটা হয়েছে সেটা একদম নিন্দনীয় ঘটনা, সেটা একদম অপ্রত্যাশিত। তো এই এইরকম ঘটনার জন্য আমরা চাই যে ওনার শাস্তি হোক, রীতিমতো শাস্তি হোক। যেটা আমরা বড়সড় লেভেলে প্রত্যেকবারই দেখি যে ডাক্তারদের ওপর অত্যাচার করা হয়, কিন্তু তার কোনো প্রতিবাদ হয় না, তার কোনো শাস্তি হয় না। এটা আমরা তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এখান থেকে শুরু করতে চাই এবং এর সত্যিকারের একটা সুস্থ সমস্ত আমরা যাতে রোগীদের পরিষেবা দিতে পারি তার একটা পরিস্থিতি তৈরি হোক হসপিটালে, সেটাই আমরা চাই।
তার জন্য
আমরা তার জন্য আজকে আমরা পথে নেমেছি, এই প্রতিবাদ সভা আমরা করছি এবং রোগীর পরিষেবার কোনো রকম যাতে ব্যাহত না হয় সেরকম সব কিছু বজায় রেখে তারপরে আমরা প্রতিবাদ করতে নেমেছি।
কত কতক্ষণ চলবে?
এটা আমরা আপাতত দু ঘন্টার জন্য আমরা করছি পথবিরতিটা। এর এরপরে যদি কোনো রকম ব্যবস্থা না না হয় তারপরে এর থেকেও আমরা বড় কর্মবিরতির দিকে যাওয়ার কথা ভাবব।
আর করবেন স্যার, আপনার নাম ও পরিচয়?
আমি ডক্টর অমিত কুমার মণ্ডল, আমি আর এন rai রুরাল হসপিটালের মেডিকেল অফিসার।
প্ল্যাকার্ড হাতে কর্মবিরতি পালন করে ধিক্কার জানিয়ে বিক্ষোভ মিছিল প্রসঙ্গে কি বলেছেন অপর এক স্বাস্থ্যকর্মী সুনন্দা কুণ্ডু, শোনাব।
কর্মবিরতি কেন ডেকেছেন?
আমাদের কর্মবিরতি এই জন্যই আমরা স্যারেদের মানে আমাদের যে এফআইআরটা নেওয়া হয়নি, আমরা অবিলম্বে স্যারের শাস্তি চাই। আর এটার কি এফেক্ট, কেন এটা এরকম করা হলো ওনাকে সবার সামনে এসে বলতে হবে। হ্যাঁ, এটাই আমরা আমাদের দাবি।
যদি এখন এখন পর্যন্ত যদি না নেওয়া হয় তো কী করবেন? আর কত-
আমরা কর্মবিরতি করব, এরপর আমরা কর্ম কর্মবিরতি করব, এটা আমাদের আগাম আমরা জানিয়ে দিলাম যে আমরা এরপর কর্মবিরতি করব।
আজকে কতক্ষণ করছেন?
আমরা আজকে দু ঘন্টা মতো আমরা এখানে থাকবো।
চিকিৎসা কি চ- পরিষেবা দেওয়া হচ্ছে রোগীদের?
সব রকম পরিষেবাই চালু আছে।
হ্যাঁ, পরিষেবা অবশ্যই, পরিষেবা অব্যাহত আছে, পরিষেবা আমাদের এমার্জেন্সি অবশ্যই থাকবে।
কিন্তু এরপর যদি কোনো রকম অ্যাকশন না নেওয়া হয়, আমরা কর্মবিরতি করব।
কি মনে করছেন?
অবশ্যই আমরা ভীষণ আনসেফ, আমরা ভীষণই আনসেফ। আমরা এখানে কোনো রকম ডিউটি, ইভেন সেই নাইটে আমরা ভীষণ আনসেফভাবে ডিউটি করেছি। এত হ্যারাসমেন্ট, এরকম সিচুয়েশন, প্রত্যেকটা পেশেন্ট পার্টি সেই মুহূর্তে আতঙ্কিত ছিল। কেউ আমরা ঠিক মতো সেদিন ডিউটি করতে পারিনি। অতএব এরকম আমরা মানে উইদাউট প্রোটেকশন, উইদাউট এরকমভাবে আমরা ডিউটি করতে পারবো না। হয় আমাদেরকে সবাই, আমাদেরকে আমরা এখানে ডিউটি করতেই পারবো না এরকমভাবে।
আচ্ছা, আপনার নাম?
ইমিডিয়েট কিছু অ্যাকশন আমাদের নিতে হবে। আমাদের সবাইকে, হ্যাঁ, সবাইকে, নয়তো আমাদের এখান থেকে ট্রান্সফার, সবাইকে সবাইকে একসাথে, যত এমও, যত জিডিএস স্টাফ, যত ডক্টর, যত নার্সিং স্টাফ যে আছে, সবাইকে আমাদের ট্রান্সফার করে দিতে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুনন্দা কুন্ডু, স্টাফ।
প্রসঙ্গত, গত বৃহস্পতিবার গভীর রাতে স্ত্রীকে বুলবুলচন্ডী আর এন rai রুরাল হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গিয়েছিলেন মালদার হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত। সেখানেই দীপাঞ্জন মণ্ডল নামে কর্ম কর্তব্যরত এক চিকিৎসককে মারধরের অভিযোগ ওঠে বিডিওর বিরুদ্ধে। পরদিন শুক্রবার আক্রান্ত চিকিৎসক দীপাঞ্জন মণ্ডল বিডিও অংশুমান দত্তের বিরুদ্ধে হবিবপুর থানায় অভিযোগ দায়ের করেন। বিডিও নিজেও এই চিকিৎসকের বিরুদ্ধে দেরিতে চিকিৎসা শুরুর পাল্টা অভিযোগ দায়ের করেছেন। এখন প্রশাসন কি পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে সকলে। বিষয়টি যেহেতু স্পর্শকাতর, সেই কারণে প্রশাসনের কেউই মুখ খুলতে রাজি হননি। মালদার বুলবুলচন্ডী আর এন rai রুরাল হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.